আজকে আমাদের কাছে একটা সিক্রেট সোর্সের খবর ছিল, একটা মারুতি ভ্যানে করে কিছু কন্ট্রাব্যান্ড আর্টিকেল গাঞ্জা আসছে বলে। অ্যাকর্ডিংলি আমাদের পিএস অফিসার, আমাদের কৃপাময় চাকমা, রঞ্জিত মালাকার এবং অন্যান্য স্টাফ অফিসার সহ, হোম স্টাফ সহ নিয়ে যখন গাড়িটাকে চেস করার চেষ্টা করে, গাড়িটাকে প্রথমে পালিয়ে আসার চেষ্টা করে, এরপরে বণিক চৌমুহনীতে গাড়িটাকে যখন চেস করা হয়, ধরা হয়, বা গাড়িটা তখন আমাদের আগে আগে এসে ড্রাইভার পালিয়ে যায়। গাড়িটার নাম্বার TR01 AQ 0494, Maruti van. এই গাড়িটার মধ্যে ছয়জন বিহারি মহিলা ছিলেন, ওনারা কাটিহার ডিস্ট্রিক্টের। ওনাদেরকে সব ফর্মালিটি অবজার্ভ করে বডি সার্চ করা হয়েছিল। ওদের পায়ের ভিতরে, কোমরে বা পায়ের ভিতরে ওরা সবগুলো র্যাপিং করে। ওরা ছয়জন থেকে মোট 18 কেজি 500 গ্রাম গাঁজা পেয়েছি আমরা। অ্যাকর্ডিংলি আমরা এনডিপিএস অ্যাক্টের আওতায় একটা মামলা নিচ্ছি। আগামীকালকে তাদেরকে আমরা কোর্টে পাঠাবো।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.